নমস্কার আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জ্যোতিষশাস্ত্র আমি শুধু বলেছিলেন কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধেকালে তখন কি কেউ তারে ধরে আনতে পারে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা চার্য থাকে অনেক দূরে কেমন করে ছুই আমি বলি দাদা তুমি জানো না কি ছুই মা আমাদের হাসে যখন ওই জানলার ফাঁকে তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা দাদা বলে পাবি কোথায় অত বড় ফাঁদ আমি বলি কেন দাদা ওই তো ছোট্ট চাঁদ দুটি মুঠ হয়ে ওরে আনতে পারি ধরে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড় আমি বলি কি তুমি চাই স্কুলে যে পড়ো মা আমাদের চম খেতে মাথা করে নিচু তখন কি মার মুক্তি দেখায় মস্ত বড় কিছু তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা নমস্কার